আবার বাস স্ট্যান্ড, এখানে দূর দূরান্ত থেকে মানুষ যাতায়াতের পথে অনেক সময় আজান দিয়ে দেয়। এখানে আশেপাশে হোটেলগুলোও নাই যে তারা একটু পানি নিবে, ইফতারি নিবে। তাই এই যাতায়াতের পথচারীদের জন্য আমাদের এই প্রতিদিন সামান্য কিছু আয়োজন, এটা আমরা বিতরণ করি প্রতিদিনই।
দর্শক, সাভারে বিএনপি নেতা ওবায়দুর রহমান অভির সৌজন্যে প্রতিদিনই এখানে ইফতার বিতরণ কার্যক্রম পরিচালিত হচ্ছে। প্রতিদিন পথচারী যারা অনেকেই ইফতার পায় না, আয়ের মধ্য দিয়ে স্বল্প আয়ের যারা রয়েছে তাদের সকলের মাঝে ইফতার বিতরণ করছে প্রতিদিন, আপনারা দেখতে পাচ্ছেন।
Gono television, গণমানুষের কথা বলে।